ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। তার সাথে নিহত হয়েছেন দেশের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহি নাহিয়ান সহ আরও কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা। তাদের এই নিহতের ঘটনায় ইরান জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এর মধ্যে প্রস্তুতি চলছে রাষ্ট্রের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং তার অন্যতম সহচরদের দাফন কাফনের। শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। শোক ও সমবেদনা জানাচ্ছে বিভিন্ন দেশের নেতা। উনিশশো ষাট সালের চোদ্দ ডিসেম্বর মাসে ইরানের পবিত্র মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন ইব্রাহিম রাইসি। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে তিনি দেশের প্রধান বিচারপতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি ইরানের প্রধান বিচারপতি ছিলেন। এই সময় তিনি ইরানের বিচার বিভাগে এমন কিছু গুরুত্বপূর্ণ এবং মানবিক ভূমিকা পালন করেন, যার কারণে সারা দেশে বিচারপতি হিসাবে তিনি প্রশংসিত হন। দুই হাজার চোদ্দ সালে তিনি ইরানের অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন এবং দুই হাজার ষোলো সাল পর্যন্ত তিনি ওই পদে দায়িত্ব পালন করেন। এরপর ইব্রাহিম রাইসি ইরানের পবিত্র মাশহাদ নগরীর ইমাম রেজায়ের মাজারে কাস্টোডিয়ান হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময় তিনি মাজারে এমন কিছু কাজ করেন যা এর আগে কখনোই করা হয়নি। দুই হাজার উনিশ সালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি ইব্রাহিম রাইসিকে দেশের প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ প্রদান করেন। ইব্রাহিম রাইসির জীবনকালে এটি ছিল অন্যতম উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ দায়িত্ব। ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে প্রেসিডেন্ট রাইসি প্রধান বিচারপতি হিসাবে নিয়োগের পর রাইসি দেশের দুর্নীতির বিরুদ্ধে অত্যন্ত প্রশংসনীয় সব উদ্যোগ নেন এবং নারীর অধিকার ও পারিবারিক সহিংসতা রোধের বিষয়ে বেশ কিছু আইন প্রণয়ন করেন। প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত প্রশংসার মধ্য দিয়ে দায়িত্ব পালন করার সময় রাইসির জনপ্রিয়তা নাটকীয়ভাবে বেড়ে যায়। মূলত এর মধ্য দিয়েই তার রাজনৈতিক জীবনের নতুন অধ্যায় খুলতে শুরু করে। দুই হাজার সতেরো সালে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে তিনি ছিলেন অন্যতম প্রধান প্রার্থী এবং এ সময় দেশ ও দশের বিপরীতে তিনি দ্বিতীয় অবস্থানে থাকেন। দুই হাজার সতেরো সালের নির্বাচনে প্রেসিডেন্ট হাসান রুহানি ভোট পান দুই কোটি পঁয়ত্রিশ লাখ এবং ইব্রাহিম রাইসি ভোট পান এক কোটি সাতান্ন লাখ। কিন্তু দুই হাজার একুশ সালে তিনি দ্বিতীয় দফায় নির্বাচন করতে এসে বিপুল ভোটে বিজয় লাভ করেন। এর মধ্য দিয়ে তিনি চার বছরের জন্য দেশের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালনের ম্যান্ডেট পান। ওই নির্বাচনে মোট ভোট পড়ে দুই কোটি উননব্বই লক্ষ, যার মধ্যে সৈয়দ ইব্রাহিম রাইসি পান এক কোটি উনআশি লাখ। এই নির্বাচনের মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে তিন আগস্ট থেকে দেশের অষ্টম প্রেসিডেন্ট হিসাবে আনুষ্ঠানিকভাবে তিনি দায়িত্ব পালন শুরু করেন। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যখন দায়িত্ব পালন শুরু করেন তখন ইরান বেশ কিছু বড় চ্যালেঞ্জের মুখে ছিল। তার মধ্যে যেমন ছিল মার্কিন নিষেধাজ্ঞার জন্য অর্থনৈতিক সংকট, তেমনই ছিল দুর্নীতির প্রশ্ন। দুই হাজার একুশ সালের নির্বাচনে দুর্নীতির বিরুদ্ধে লড়াই ছিল তার নির্বাচনী প্রচারণার প্রধান বিষয়বস্তু। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি ইরানের যুব সমাজকে দেশের সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে প্রশংসা করেন এবং অর্থনীতির জন্য চালিকা শক্তি বলে অভিহিত করেন। এ সময় তিনি বেকারত্বকে যুব সমাজের সবচেয়ে বড় উদ্বেগের কারণ হিসেবে চিহ্নিত করেন। সর্বোপরি রাইসি আমলাতান্ত্রিক ব্যবস্থাকে সংশোধন, দুর্নীতি এবং আমলাতান্ত্রিক জড়তা মোকাবেলার প্রয়োজনীয়তা তার উপর জোর দেন। এর পাশাপাশি উৎপাদন বাড়ানোর মাধ্যমে মুদ্রাস্ফীতি একক অঙ্কের স্তরে নামানোর প্রতিশ্রুতি দেন। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব নস্যাৎ করতে এবং ইরানি জনগণের জীবনযাত্রার মান উন্নতির জন্য কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন করেন। তিনি ঘোষণা করেন যে নিষ্ঠুর নিষেধাজ্ঞাগুলো অপসারণ করা তার প্রশাসনের জন্য একটি দায়িত্ব, যা সক্রিয়ভাবে অর্থনৈতিক কূটনীতি এবং প্রতিবেশী বান্ধব নীতির মাধ্যমে অর্জন করা সম্ভব। প্রেসিডেন্ট রাইসি ইরানের বৈদেশিক নীতিতে বিশেষ করে দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত করার জন্য আমেরিকা ও ইউরোপীয় শক্তিগুলোর সাথে আলোচনায় একটি দৃঢ় এবং বাস্তববাদী অবস্থান গ্রহণ করেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে চুক্তিটি লাইনচ্যুত করেছিলেন তা রক্ষা করার জন্য ইব্রাহিম রাইসি মেয়াদ নতুন আলোচনায় সাক্ষী ছিল। কিন্তু নিষেধাজ্ঞা অপসারণে মার্কিন বিলম্বের কারণে সেই প্রচেষ্টা আবারও বাধাগ্রস্ত হয়। এগুলোর পাশাপাশি মধ্যপ্রাচ্যে অত্যন্ত স্পর্শকাতর ঘটনাবলিতে ইব্রাহিম রাইসি সরকারের ভূমিকা ছিল অত্যন্ত শক্ত এবং প্রশংসনীয়। কিন্তু নিষেধাজ্ঞা অপসারণে মার্কিন বিলম্বের কারণে সেই প্রচেষ্টা আবার বাধাগ্রস্ত হয়। এগুলোর পাশাপাশি মধ্যপ্রাচ্যে অত্যন্ত স্পর্শকাতর ঘটনাবলিতে রাইসি সরকারের ভূমিকা ছিল অত্যন্ত শক্ত ও প্রশংসনীয়। ইরানের ইতিহাসে রাইসির আমলেই ইহুদিবাদী ইসরায়েলের সাথে ইরানের সরাসরি সীমিত মাত্রায় সামরিক সংঘাত হয়, যার প্রতি জনগণের ব্যাপক সমর্থন ছিল। এর জন্য ইব্রাহিম রাইসি সরকার সারা বিশ্বে ব্যাপক প্রশংসা পায়। এছাড়া মধ্যপ্রাচ্যে চলমান ঘটনাবলিতে রাইসি সরকারের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল ও গৌরবময়। গত রোববার উনিশ মে জনতার এই প্রেসিডেন্ট ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় শাহাদত বরণ করেন। এর মধ্য দিয়ে অবসান ঘটে বর্ণাঢ্য কর্মময় জীবনের অধিকারী এক প্রেসিডেন্টের দুনিয়া সফরের। এ সময় তার সঙ্গে ছিলেন তার অত্যন্ত বিশ্বস্ত ও ঘনিষ্ঠ পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিল নাহিয়ান। M A Jafar Liton, Uttar Diganta news desk.